দেখুন, অনেক মানুষ মনে করে থাকেন যে এই পিতৃপক্ষের সময়কাল অত্যন্ত নেগেটিভ, কারণ কি কাল পূর্ণিমা গেছে, আজ থেকে পিতৃপক্ষ শুরু হয়েছে, মহালয়া পর্যন্ত পিতৃপক্ষ চলবে এবং এই সময়কালে অত্যন্ত নেতিবাচক সময়কাল, এই সময়কালে কোনো শুভ কার্য হয় না। কিন্তু আমি বলে রাখছি, পিতৃপক্ষের যে সময়কাল আছে তা কখনোই নেগেটিভ সময়কাল নয়। পিতৃপক্ষ দানের সময়কাল। পিতৃপক্ষে যদি আপনারা দান করছেন, ধর্মের পালন করছেন, আপনি আপনার জীবনের বিভিন্ন সমস্যাকে দূর করতে পারেন। সমস্ত অজানা বাধা এই পিতৃপক্ষে দূর হয়ে থাকে। তাই পিতৃপক্ষকে কাজে লাগান। পিতৃপক্ষের সময়কালকে অশুভ সময় একেবারেই মনে করা উচিত নয়। এই সময়কালে নির্ধনকে আপনারা আপনার সাধ্যমতো দান করুন, পশু পাখির সেবা করুন, আপনি আপনার জীবনের সকল সমস্যা দূর করতে পারবেন। এছাড়া পিতৃপক্ষের যে নিয়মগুলো আছে তা কাদের উপর লাগু হয়ে থাকে? দেখুন, পিতৃপক্ষে মনে করা হয়ে থাকে যে নতুন কোনো কাজ করা উচিত নয়, নতুন কোনো বস্ত্র ক্রয় করা উচিত নয়, নতুন কোনো শুভ কাজ, ফ্যাশন এইগুলো করা উচিত নয়। তো এই ধরনের নিয়ম কাদের উপর লাগু হয় না? তো যে পুরুষের বাবা মা জীবিত আছেন না, তার উপর পিতৃপক্ষের নিয়ম লাগু হবে না। এবং যেই স্ত্রীর শাশুড়ি শ্বশুর জীবিত আছেন তার উপরও পিতৃপক্ষের নিয়ম লাগু হবে না। যদি কোনো কুমারী কন্যা থাকে তাহলে তার বাবা মা যদি জীবিত থাকে অথবা নাই থাকে, তার উপর পিতৃপক্ষের কোনো নিয়ম কখনোই লাগু হবে না। কিন্তু দান আপনারা সকলেই করতে পারেন, সেবা আপনারা সকলেই করতে পারেন। এই সময়কালে দান এবং সেবা আপনাকে বিশেষ ফায়দা দেবে। তাই মহালয় তিথি পর্যন্ত, মহালয়ের দিন পর্যন্ত এই 15টা দিন আপনারা দান করুন এবং আপনারা পুণ্য সঞ্চয় করুন।